আর একটা কথা, লাস্টে একটা কথা বলে দিই, অনেক পরিশ্রম করতেছে আউটপুট পাচ্ছি না, সিম্পল একটা অ্যান্সার শুনবা, এগুলা কিচ্ছু লাগবে না আর বাকি সব কথা বাদ। Work harder, work harder. অনেক সময় নিজের কাছে মনে হয় বিশাল বড় বাল ফেলাই দিছি, আলটিমেটলি কোনো বালই ফেলাই নাই। পরিশ্রমের কোনো সীমা নাই। যদি দুই ঘন্টা না পড়া হয় চার ঘন্টা পড়তে হবে, চার ঘন্টা না হলে আট ঘন্টা, আট ঘন্টা না হলে ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা না হলে আঠারো ঘন্টা। দুনিয়াতে তোমার চেয়ে পরিশ্রমী মেলা মানুষ আছে এন্ড তোমার এটা সম্বন্ধে কোনো আইডিয়াও নাই। মনে রাখবা, no matter how hard you work, there is someone else working harder than you. So be the hardest worker in the room. এই মেন্টালিটি নিয়ে আগাবা। ভাই চার ঘন্টা পরে মার্ক কম আসছে, কেন চার ঘন্টা পরে মার্ক কম আসলো? ছয় ঘন্টা পর পরের এক্সামে তুই দশটা কোশ্চেন সলভ করে গেছিলি আগে, এবার তুই বিশটা কোশ্চেন সলভ করে যা। আগের বার তুই হইলো গিয়া ছয় ঘন্টা পরে পারিস না, এবার তুই আট ঘন্টা পরে দেখ। একটা বই একবার শেষ করে দিস, ম্যাথ পারিস না, দুইবার শেষ কর, তিনবার শেষ কর, ষোলো বার শেষ কর, তারপর দেখ না আউটপুট আসে কিনা। আগের থেকে ব্যারিয়ার দিয়ে দেয় যে ভাই ছয় ঘন্টা পড়ছি হয় নাই, মোর মন খারাপ। আরে ছয় ঘন্টা পরে কিছুই হইতে পারে না, হইতে পারে তুমি ডাম, তুমি বোকাচোদা, তোমার ব্রেনে বুদ্ধি কম, তাতে কি হইছে? তোর যদি ছয় ঘন্টা না লাগে, ওই পড়বে ছয় ঘন্টা, আমি পড়বো বারো ঘন্টা, আয় দেখি এবার, আয় তুই জিমে যাবে একদিন, আমি যাবো জিমে চার দিন, প্রতিদিন আমি প্রতিদিন যাবো, দিনে দুই বেলা করে যাবো, আয় দেখি এবার। এই মেন্টালিটি নিয়ে আগাবা।